আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। অনেক দিন পর তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা কিন্তু অনেক এনজয় করেছি, গোসল করেছি, অনেক আনন্দ করেছি সাগরকন্যা কুয়াকাটায়। আর এই যে দেখো আমার মামুনিটা, ও কিন্তু মানে বসে আছে গোসল করা শেষে। ওকে বলছি মামুনি তুমি হেঁটে হেঁটে আসো, কিন্তু এখন আসতেছে। এই তো দৌড়াচ্ছে আমার সোনা মামুনিটা, এই তো আমার কাছে চলে এসেছে। তো আসলে এখন গোসল করা শেষে আমরা কিন্তু চলে যাচ্ছি। আমার ভাই যে মুড়ি ভর্তাটা এনেছে তোমরা তো অনেকেই দেখেছো, যারা পুরো ভিডিওটা দেখেছো সেই ঝালমুড়িটা খেতে অনেক অনেক ভালো লেগেছিল। তো এখানে কিন্তু অনেক ঝালমুড়ি পাওয়া যায়, আচার, তারপর হচ্ছে গিয়ে ডাব, এই ধরনের জিনিসগুলো বেশি পাওয়া যায়, ফুচকা। তো ঝালমুড়ি খেতে এসে দেখি মামাটা চমৎকারভাবে আচার বানিয়ে দিচ্ছে। তো আমরাও কিন্তু অর্ডার করে ফেললাম আচারটা। এখানে আচারের মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে, কাঁচা আম, কলা, তেঁতুল, তারপর হচ্ছে কি আরও অনেক কিছু, এগুলো আর কি হ্যাঁ মনে রাখা সম্ভব না। তো দেখে কিন্তু অনেক অনেকটাই লোভনীয় মনে হচ্ছে। আর এই যে কি একটা মশলা এটা দিয়ে দিচ্ছে উনি, তো এটার কারণেই হয়তো বা এত বেশি ভালো লেগেছে। এই যে দেখুন কাঁচা কলাও দিয়েছে, সাজিয়ে রেখেছে, যা যা দিয়েছে তাই। কাঁচা তেঁতুলও দিয়েছে, তারপরে ওই যে পাকা তেঁতুলও দিয়েছে সম্ভবত। আর ওনারা না হচ্ছে গিয়ে মুড়িও কিন্তু, ঝালমুড়িও কিন্তু বিক্রি করে এবং আচারও বিক্রি করে, তো যে যেটা খায় এই আর কি। তো আচারটা এই তো আমরা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু হচ্ছে গিয়ে 30 টাকার আচার। আর আচারটা এই তো এখন আমি একটু মুখে দিচ্ছি। উফ কি বলবো, এতটা পরিমাণে ঝাল আর হচ্ছে এতটা টেস্ট যা বলার মতো ভাষা রাখে না। আসলে দেখা যায় কি মানে ক্ষুদ্র জিনিসও কিন্তু অনেক অনেক ভালো লাগার একটা ব্যাপার আছে। তো এই আচারটা যারা কুয়াকাটায় এসেছেন বা আসবেন, যারা কুয়াকাটা আসবেন তারা অবশ্যই এই আচারটা খাবেন। আর ঝালটা একটু বাড়িয়ে দিতে বলবেন, তাহলে কিন্তু অনেক অনেক টেস্ট পাবেন। আর আমি তো আচারটা অনেক বেশি খেয়েছি। এখানে হচ্ছে গিয়ে আমার ভাই, আমার ভাইয়ের বউ আর আমি তিনজন মিলে খাচ্ছি। আর এই যে আমার ভাইটা আবার একটু খাদক, ও খেতে বেশি পছন্দ করে। আসলে আমরা ভাই বোন দুজনেই কিন্তু একটু খাদক, খেতে অনেক বেশি পছন্দ করি।
আর আমার ভাইয়ের বোর মানে প্রচুর পরিমাণে ঝাল লেগেছে, ওর পেট একদম গরম হয়ে গেছে। ও বলতেছে এই আচারটা খেয়ে এখন আমরা, আমার ভাই বলছে যে ঝালমুড়ি খাবে, তো আমি ঝালমুড়িটা অর্ডার করলাম। আসলে পানিতে ভেজার সময় যে ঝালমুড়িটা খেয়েছি সেটা আর পাইনি, ওটা শেষ হয়ে গিয়েছিল, তো এই মামাটার থেকে নিয়েছি। আর ওই যে দেখেন আমার ভাইয়ের বউ এত পরিমাণে ওর ঝাল লেগেছে, ও ওখানে বসে পড়ছে। তো আমরা দুই ভাই বোন এখন ঝালমুড়ি খাবো, খাওয়ার পরে ওকে আইসক্রিম কিনে দেব।
পেট গরম হয়ে গেছে রে আচার খাইয়া।
সবাই চাই, সবাই খায়, মজা মজা মজা, দারুণ মজা রে ভাই। এ হচ্ছে লালনের দেশ, কুষ্টিয়ার বিখ্যাত ইউনুস ভাইয়ের স্পেশাল কুলফি আইসক্রিম, কুলফি মালাই। দাম মাত্র 20 টাকা, 30 টাকা, স্পেশাল 50।
কত?
তো ঝালমুড়ি খেলাম, আচার খেলাম, তারপর হচ্ছে গিয়ে এখন এই তো কফি খেতে চলে আসলাম। তো দেখি এখানকার কফিটা কেমন টেস্ট করে। তো আমি আবার একটু মানে হট কফি খাই, যেটা একদম একটু তেতো তেতো লাগে, সেই কফিটা মানে কড়া কফিটা খেতে আমার কাছে ভালো লাগে। আর এই তো হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বউ আবার একটু মিষ্টি খেতে পছন্দ করে, তো ওকে আবার একটু চিনি বাড়িয়ে তারপরে দিতে বলেছি। আর এই তো এখানে হচ্ছে গিয়ে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। আমার বাবা তো ওখানে বসে আছে ছাতার নিচে, তো আমার বাবার জন্য এই তো ঝালমুড়ি নিয়ে নিতেছি।
নোনা পানিতে গোসল করার পরে এখানে আবার একটি পুকুর আছে বড় করে, তো এই পুকুরেও আমরা একটু শরীরটা ভালো করে ধুয়ে নিতেছি। বালু ভরা ছিল একদম, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর নোনা পানির জন্য কিন্তু একটু খারাপও লাগে। আর এই তো এখানে আমরা আবার এই তো খিচুড়ি এনেছিলাম, সেই খিচুড়িটা খেয়ে নিচ্ছি। ও ছোট মানুষ, ওর এভাবে খাওয়া দেখে কেউ কিছু মনে করবেন না, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। আর ওর স্বাস্থ্যটা যেহেতু একটু ভালো, ও একটু খেতে বেশি পছন্দ করে। ও হচ্ছে আমার বোনের ছেলে। তো এই যে দেখেন আমাদের পাবলিক, আমরা কতগুলো মানুষ সবাই একসঙ্গে খেতে মানে বসে গেছি বললে চলবে না, দাঁড়িয়ে বসে যে যেভাবে পারছি সবাই ঠিক এভাবে খাচ্ছি। আর ওই তো ওখানেই তো আমরা গোসল করেছি আরাম করে। আর এই তো পিক আপে বসে খাওয়া দাওয়াও আমাদের হয়ে যাচ্ছে। আসলে এই দিনগুলো না স্মৃতি হয়ে থাকবে। অনেক এনজয় করেছি, অনেক ভালো লাগা কাজ করেছে। আমার মনে হয় না কেউ আমাদের মতো এমন এনজয় করেছে। আর আপনারা যারা ভিডিওর এ পর্যন্ত আছেন তাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ভাই আবার আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো, আবার একটু আচার নিয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, মিষ্টি লেগেছে, বেশি ভালো লাগেনি। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু কেনাকাটার জন্য বের হব। এই তো এখানে অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়। তো যারা ভিডিওটার এ পর্যন্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আগামী ভিডিওতে আরও অনেক কিছুই দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।